সারা বাংলাদেশে সন্ত্রাসীর যে ত্রাস সৃষ্টি করছে একটি দল, তারই একটি অংশ শেরপুরে ঘটে যাওয়া আজকের ঘটনা। সেনাবাহিনীর সেনা কর্মকর্তা থেকে শুরু করে জামায়াতের প্রায় ২০০ নেতাকর্মী আহত, অবস্থা আশঙ্কাজনক বেশ কয়েকজনের, তার মধ্যে একজন তো রীতিমতো মৃত্যুবরণ করেছে। এই হামলার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এটা কোন ক্ষমতার জন্য এই হামলা? যে ক্ষমতার বিরুদ্ধে আমাদের যুদ্ধ সংগ্রাম হয়েছে, জুলাই আন্দোলন হয়েছে, এটা কি সেই ক্ষমতা? এই বাংলাদেশের মাটিতে যদি কেউ মনে করে যে সেই ক্ষমতা তারা আবার প্রতিষ্ঠিত করবে, তাহলে তারা ভুল ভাবছে। এই রক্তের বিনিময়ে হলেও সেই ক্ষমতার আমরা দাফন দিতে চাই। যে রাজনৈতিক ক্ষমতা শুধু মানুষ মারার জন্য হয়, সেই রাজনৈতিক ক্ষমতার দাফন দিতে চাই এবং তা হবেই এই বাংলার মাটিতে ইনশাআল্লাহ।